আমার বড় স্ত্রী জেরিন ও অপু হাসতে হাসতে বেডরুম থেকে বের হতেই দুজন কিছুটা থতমত খেয়ে গেল, কারণ ছোট স্ত্রী মিমি অন্য বেডরুমের সামনে কোলে হামিমকে নিয়ে রাগান্বিত হয়ে চোখ বড় বড় করে তাদের দিকে তাকিয়ে আছে। জেরিন ও অপু বুঝতে পারল বিনা মেঘে হয়তো বজ্রপাত ঘটবে, কিন্তু মিমি কোনো কথা না বলে তার বেডরুমের ভেতরে চলে গেল। জেরিন বলল, মিমি হয়তো রাগ করেছে, এখানে রাগ করার কি হয়েছে? তুমি আমার ঘরে আসো এটা তো পছন্দ করে না। ও যেমন আমার স্ত্রী, তুমিও আমার স্ত্রী, আমি তোমার ঘরে আসতেই পারি। কিন্তু তবুও জেরিন, এখানে কোনো কিন্তু থাকতে পারে না। আর এখানে মিমির রাগ হওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। তুমি তো রুমে যাও, ওর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, হামিমকে মারধর করবে। তুমি তাড়াতাড়ি রুমে যাও। আশ্চর্য ব্যাপার, এখানে হামিমকে কেন মারধর করবে? আমি তোমাকে যেতে বলেছি, যাও। জেরিন অপুকে ধাক্কা দিয়ে মিমির রুমের দিকে পাঠিয়ে দিল। অপু চলে গেল, কিন্তু জেরিন টেনশনে পড়ে গেল। বেডরুমের ভেতর ঢুকে দেখছে জেরিন ব্যাগে জামা কাপড় গোছাচ্ছে। কি ব্যাপার, তুমি ব্যাগ গোছাচ্ছ কেন? আমি আর এ বাড়িতে থাকবো না। কেন, কি হয়েছে? কি হয়েছে বুঝতে পারছো না? তোমাকে আমি বারবার নিষেধ করেছি ওই মহিলার রুমে যাবে না, তারপরও তুমি ওর রুমে কেন গেলে? অদ্ভুত কথা বলছো। ও আমার স্ত্রী, ওর রুমে আমি যেতেই পারি। না, তুমি যেতে পারো না। আচ্ছা, তোমার সমস্যা কি? তুমি কি তোমার অতীত ভুলে যাচ্ছ? আমি কিছুই মনে রাখতে চাই না, আর কিছু নিয়ে ভাবতেও চাই না। আমি শুধু তোমাকে আর হামিমকে নিয়ে বাঁচতে চাই। তার মানে কি? তার মানে ওই মহিলার কাছে তুমি যাবে না। ও আমার স্ত্রী, ওর কাছে আমি যাবই। তার মানে তুমি আমার কথা শুনবে না? অযৌক্তিক কথা শোনার সময় আমার নেই। ঠিক আছে, গুড বাই বলেই হামিমকে কোলে নিয়ে কাপড়ের ব্যাগটা হাতে নিয়ে হনহন করে রুম থেকে বের হয়ে গেল। অপু বারবার মিমিকে ডাক দিল, কিন্তু মিমি থামল না। অপু রাগান্বিত হয়ে বিছানার উপর বসে পড়ল। মেইন দরজার সামনে আসতেই জেরিন দৌড়ে এসে মিমির হাত ধরে কাদো কাদো গলায় বলল, সোনা আপু আমার একটা কথা শোনো। আমি হামিমের আব্বুকে ডেকেছিলাম, সে ইচ্ছা করে আমার রুমে যায়নি। তুমি তাকে ভুল বুঝে চলে যেও না। আমি কথা দিলাম, এরপর আর কখনো তাকে ডাকবো না। 100 বার ডাকবেন, 1000 বার ডাকবেন, আমি না থাকলে তো আর কোনো সমস্যা নেই। আমি চলে যাচ্ছি, আপনাদের জন্য ফাঁকা মাঠ রেখে যাচ্ছি, যা ইচ্ছা তাই করবেন। সোনা আপু, তুমি এমন করো না। তুমি ভালো করে জানো হামিমকে ছাড়া আমি থাকতে পারি না, ও আমাকে ছাড়া থাকতে পারে না। তাই তো রাতের বেলা তোমার সাথে না ঘুমিয়ে আমার সাথে ঘুমোয়। আজ থেকে আর ঘুমোবে না, ও এখন থেকে আমার সাথেই ঘুমোবে, আর আপনি অপুকে নিয়ে ঘুমোবেন। তুমি বিশ্বাস করো সোনা আপু, আমি অপুকে আমার রুমে ডেকেছিলাম। আমার বাবার বাড়িতে একটা জমি পেয়েছি, সেই জমিটা হামিমের নামে দলিল করে দেওয়ার জন্য। এমন সময় দরজার সামনে এসে অপু বলল, জেরিনকে তুমি যেতে দাও, হঠাৎ কেন এমন করছে বুঝতে পারছি না। তবে ও কিন্তু জেনে শুনে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। আমি যদি তোমার রুমে এসেও থাকি তাতেও সিন ক্রিয়েট করার কোনো মানে নেই। তুমি চুপ থাকো, তুমি কোনো কথা বলো না, আমি ওকে বোঝাচ্ছি। আমি কিছুতেই বুঝবো না, আমি আমার সন্তান নিয়ে চলে যাচ্ছি। জেরিন এবার কান্না করতে করতে বলল, সোনা আপু, হামিমকে ছাড়া আমি বাঁচবো না, আমার কলিজাটা নিয়ে তুমি চলে যেও না। ও আমার সন্তান, আপনার কলিজা কিভাবে হয়? মায়ের চেয়ে মাসির দরদ বুঝি বেশি হয়ে গেছে। অপু এবার হুঙ্কার ছেড়ে বলল, জেরিন তুমি ওকে বাধা দিও না, চলে যেতে বলো। অনেক বড় কথা বলে ফেলেছে, ও ভুলে গেছে ও শুধু হামিমকে গর্ভে ধরেছে। হামিমের বাকি দায় দায়িত্ব পালন করেছো তুমি, ওকে তুমি যেতে দাও। বিবেকহীন মানুষের কাছে তুমি এর চেয়ে ভালো কোনো ব্যবহার আশা করতে পারো না। প্লিজ তুমি কোনো কথা বলো না, ও ছোট মানুষ, ও ভুল করতেই পারে। সোনা আপু, তুমি হামিমকে আমার কাছে দাও, তোমরা বেডরুমে গিয়ে রেস্ট করো, আপনি আপনার স্বামীকে নিয়ে রেস্ট করুন বলেই মিমি দরজা খুলে বাসা থেকে বের হয়ে গেল।
জেরিন কান্না করতে করতে অনেকবার ডাক দিল, কিন্তু মিমি দাঁড়ালো না। জেরিন দৌড়ে অপুর কাছে এসে অনুনয় বিনয় করে বলতে লাগলো, মিমিকে থামাতে বলল, কিন্তু অপু কোনো পদক্ষেপ নিল না। জেরিন তখন হাউমাউ করে কান্না করছে হামিম হামিম বলে। সুফিয়া বেগম দরজা খুলে দিল। মিমি বাসার ভেতরে প্রবেশ করতেই সুফিয়া বেগম কষে চড় বসিয়ে দিল মিমির গালে। মিমির বাবা শরীফুল হক মেয়েকে মারতে দেখে ড্রয়িং রুমের সোফা থেকে দাঁড়িয়ে গেল। মিমি ব্যাগটা নিচে রেখে অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়ে বলল, আম্মু, তুমি আমাকে মারলে কেন? তোর মতো অকৃতজ্ঞ মানুষকে আমি গর্ভে ধরেছি, এটা আমার ভাবতেই আমার লজ্জা হচ্ছে। তোর প্রতি ঘৃণা হচ্ছে বলেই তোকে চড় মেরেছি। আমি অকৃতজ্ঞ তুমি বলতে পারলে? তুই এটা কি করেছিস? কেন রাগ করে বাড়ি থেকে চলে এসেছিস? এই মুহূর্তে বাড়িতে চলে যা। না আম্মু, আমি ওই বাড়িতে আর যাব না। মিমির বাবা বলল, আমার এই বাড়িতে তোর স্থান হবে না। মিমি অবাক হয়ে বলল, আব্বু, তুমি এসব কি বলছো? আমি তোমাদের একমাত্র মেয়ে, কেন তোমার এই বাড়িতে আমার স্থান হবে না? কারণ তুই স্বার্থপর, আর একটা স্বার্থপর মানুষ আমার সন্তান হতে পারে না। তোর বাবা যা বলেছে সত্য বলেছে, আসলে তুই স্বার্থপর। স্বার্থপরের মতো শুধু নিজের সুখটাকে বুঝলি, কিন্তু যে মেয়েটা তোর জন্য এত বড় ত্যাগ করলো, নিজের স্বামীর ভাগ তোকে দিল, সেই মেয়েটাকে আজ কাঁদিয়ে হামিমকে নিয়ে চলে আসলি। একটা সন্তানের জন্য ওই মেয়েটা কি পরিমাণ কষ্ট করেছে, কত ডাক্তার দেখিয়েছে, সেটা আমি দেখেছি। তাই আমি অপুর সাথে তোকে বিয়ে দিয়েছিলাম। আল্লাহ তোর কোল জুড়ে এমন ফুটফুটে একটা সন্তান দিয়েছে, কিন্তু এই সন্তানের সম্পূর্ণ দায়িত্ব পালন করেছে ওই মেয়েটি। আমাকে নিজের মায়ের চেয়েও বেশি ভালোবেসেছে। সম্মান শ্রদ্ধা কাকে বলে, কিভাবে করতে হয়, সেটা শুধু জেরিনকে দেখে আমি বুঝেছি। এত ভালো একটা মেয়ের মনে তুই কষ্ট দিতে পারলি? তুই হামিমকে কোনো দিন লালন পালন করতে পারবি না। আরে তুই তো জানিস না সন্তান কিভাবে লালন পালন করে। ওই মেয়েটাকে আল্লাহ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা দেয়নি, কিন্তু একটা সন্তানকে কিভাবে আদর যত্ন ভালোবাসা দিয়ে মানুষ করতে হয় ওই মেয়েটা তা সব জানে। দেখেছিস, হামিম মামা বলে কান্না করছে, জন্মদাত্রী মায়ের কোলে থেকেও মামা বলে কান্না করছে। এতেই প্রমাণিত হয় জেরিন ওকে অনেক ভালোবাসে। কিন্তু তুই হঠাৎ এমন করছিস কেন? মিমি এবার কান্না করতে করতে বলল, আম্মা, তোমরা কি সত্য বলছো? জেরিন আমার সন্তানকে সত্যি ভালোবাসে? এতদিনে তুই যদি বুঝতে না পারিস, তোকে বোঝানোর মতো সক্ষমতা আমাদের নেই। আমি জেরিনের ভালোবাসা দেখে বুঝেছি, হামিম যদি জেরিনের কলিজাটা খেতে চায়, জেরিন কলিজাটা কেটে হামিমের জন্য ভুনা করে দিবে। তারপরও তুই এমনটা কেন করলি? মায়ের কথার উত্তর না দিয়ে মিমি শুধু কান্নাই করছে। সুফিয়া বেগম মিমিকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো। আমার কথাটা শোনো, চলো মিমিকে নিয়ে আসি। এখন ওই বাড়িতে গেলে অপমান ছাড়া আর কিছুই হবে না। আমি অপমান হতে রাজি, বারবার অপমান হতে রাজি, কিন্তু আমি আমার হামিমকে চাই। ওকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি তোমার কষ্টটা উপলব্ধি করতে পারছি। আমি জানি তুমি হামিমকে অনেক ভালোবাসো, কিন্তু তোমাকে তো বাস্তবতা মেনে নিতে হবে। সামান্য কারণে মিমি বাড়ি থেকে চলে গেছে, তাকে নিয়ে আসতে যাওয়া মানে অপমানিত হওয়া। তুমি যাবে নাকি আমি একা যাব? আমি বুঝতে পারছি না তুমি কেন পাগলামি করছো। ওর যদি তোমার প্রতি ভালোবাসা থাকতো, তোমার প্রতি কৃতজ্ঞতাবোধ থাকতো, তাহলেও চলে যেতে পারতো না। তুমি শুধু শুধু ওকে নিয়ে ভাবছো, ওর সন্তানকে নিয়ে ভাবছো। ও আমার সন্তান, আমি হামিমের মা। মা বলেই তো নিজের বাবার বাড়ির যতটুকু সম্পত্তি ভাগে পেয়েছো সবই হামিমের নামে লিখে দিয়েছো। আমার আসলে গর্ব হয় তোমাকে নিয়ে, তোমার মতো স্ত্রী আমি আমার জীবনে পেয়েছি। চলো অপমানিত হয়ে আসি। জেরিনের মুখে হাসি ফুটল। দুজনে রুম থেকে বের হয়ে গেল। শরীফুল হক জানতে চাইল, তুই তো এমন ছিলি না, হঠাৎ কেন এমন করলি? বাবাকে জড়িয়ে ধরে মিমি কান্না করতে করতে বলল, বাবা, মা, আমি একটা পরীক্ষা করেছি শুধু। মিমির মা বলল, কিসের পরীক্ষা? শুনবে কিসের পরীক্ষা? তাহলে শোনো। কিছুদিন আগে এক রাতে হঠাৎ কাশতে কাশতে আমার ঘুম ভেঙে যায়। আমি বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে যাই। ওয়াশরুমের ভেতরে ঢুকে কাশতে কাশতে আমার মুখ থেকে রক্ত পড়ে। আমি রক্ত দেখে ভীষণ ভয় পেয়ে যাই। কি করব বুঝতে পারছিলাম না। ভাবছিলাম অপুর কাছে শেয়ার করব, কিন্তু বুঝতে পারলাম হয়তো আমার বড় কোনো সমস্যা হয়েছে, তাই আর অপুর কাছে শেয়ার করলাম না। পরদিন ডাক্তারের কাছে চলে গেলাম। ডাক্তার আমার টেস্ট রিপোর্ট দেখে আমাকে বলল, আপনার হাজবেন্ড আসেনি? না, আমার সাথে উনি আসেননি। আপনি আমাকে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে আপনাকে কি করে যে বলি, আমি বুঝতে পারছি আমার বড় কোনো রোগ হয়েছে। আপনি বলুন, আমি ভয় পাবো না, আমি শুনতে প্রস্তুত আছি। রিপোর্ট বলছে আপনার ব্লাড ক্যান্সার হয়েছে। আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। আমি তারপর নিজেকে সামলে নিয়ে অনুরোধ করলাম আমার হাজবেন্ড যেন এই কথাটি না জানতে পারে। তারপর তার কাছ থেকে বিদায় নিয়ে বাসার দিকে চলে আসলাম। আমি জানি এ রোগের কোনো চিকিৎসা নেই, হয়তো আর অল্প কিছুদিন আমি বাঁচবো। আমি শুধু জেরিনকে পরীক্ষা করেছি, আমি মরে যাওয়ার পর জেরিন কি আমার সন্তানকে ভালোবাসবে কিনা, জেরিনের কাছ থেকে হামিমকে দূরে নিয়ে গেলে জেরিন হামিমের জন্য ছটফট করবে কিনা। মেয়ের মুখে এমন কথা শুনে বাবা মা দুজনেই কান্না করছে। এমন সময় অপু জেরিন বাসার ভেতরে প্রবেশ করলো। জেরিন দৌড়ে এসে হামিমকে কোলে নিয়ে আদর করতে লাগলো। মিমি কাঁদো কাঁদো হয়ে দুহাত জোড় করে জেরিনের কাছে ক্ষমা চেয়ে বলল, আমি বুঝতে পেরেছি হামিমের সত্যিকারের মা হলো আপনি। আমি শুধু জন্ম দিয়েছি, কিন্তু আপনার মতো করে ওকে ভালোবাসতে পারিনি। এখন আমি হাসি মুখেও মরতে পারবো। তুমি এসব কি বলছো? সুফিয়া বেগম বলল, বাবারে, মিমির ব্লাড ক্যান্সার হয়েছে, ও আর বেশি দিন বাঁচবে না। কথাটি শুনে সবাই চমকে উঠল। জেরিন মিমিকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আমি বেঁচে থাকতে সোনা আপু তোর কিচ্ছু হবে না। আমার সমস্ত সম্পত্তি বিক্রি করে আমি তোর চিকিৎসা করব। আমাদের হাসি খুশি পরিবারে আবার সুখ ফিরে আসবে। আমি তোকে মরতে দেব না। প্রিয় ভিউয়ার্স, আমরাও চাই অপুর পরিবারে সুখ ফিরে আসুক, ভালো থাকুক ওই মানুষগুলো, যে মানুষগুলোর মনে মানুষের মনে অফুরন্ত ভালোবাসা থাকে। আসলে পৃথিবীতে জেরিনের মতো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনো এতটা সুন্দর। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।